মাইক্রোসফট ওয়ার্ড চালু করি। আবারও আপনাদেরকে আমি ফন্ট নিয়ে কাজ করাবো। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে চলে আসি, ব্ল্যাঙ্ক, ওকে। এই জায়গায় কাজ করতেছিলাম আমরা, দেখেন এই যে ক্লিপবোর্ডে ফরম্যাট পেন্টারের কাজটা বাকি রাখছি আমরা। এবার আসি, আমরা এখানে আবারও একটা লাইন লিখলাম, the
computer হচ্ছে একটা electronic device
quick brown fox
আগেকার
ভালো করে দেখেন তো।
jumps over the
computer দিয়ে
lazy dog. মনোযোগ দেন ক্লাসে, একটু মনোযোগ দেন। এই যে লেখাটা লিখলাম, এই লেখাটার সাইজ বর্তমানে কত? বারো।
কম্পিউটারের সংজ্ঞা হয়ে যাবে।
এই লেখাটার স্টাইল বা Font Face, এটার নাম কি? Calibri body. লেখাটা কি বোল্ড? না, এটা হচ্ছে রেগুলার, অর্থাৎ জেনারেল লেখা। লেখাটা কি ইটালিক? না। লেখাটা কি আন্ডারলাইন? না। তাহলে লেখাটা সিলেক্ট করি, করার পর দেখেন লেখা সিলেক্ট করলেই কিন্তু যখনই লেখা সিলেক্ট করি এই ফন্টের অপশনগুলো কিন্তু এখানেই চলে আসে। দেখেন খেয়াল করেন, এই দেখেন সব চলে আসছে এই জায়গায়, ঠিক আছে? এখান থেকেও চেঞ্জ করতে পারবো আমরা, ওকে। আচ্ছা, এই ফন্টের মধ্যে এই যে ব্রাশটা দেখতে পাচ্ছেন,
ধাপে ধাপে আপনার কম্পিউটার এমন পর্যায়ে চলে আসছে, বিষয় এর থেকে কারো বড় বড় কাজ করা যায়, তাই তাহলে
কি লেখা উঠছে দেখেন তো, ফরম্যাট পেন্টার। এই ব্রাশটা কিন্তু এখানে দেওয়া আছে। আসলে এটা ফন্টের কাজটা এখানে ঢুকে চলে আসছে। আচ্ছা হোক, সমস্যা নাই। আমরা ক্যালিব্রি বডিকে ক্লিক করলাম, এর উপর ক্লিক করলাম, T I M S Times New Roman চলে আসছে, ইন্টার। দেখেন স্টাইলটা কি পরিবর্তন হলো? ওকে। এবার ফন্টের বারো ক্লিক করে টোয়েন্টি সিক্স ইন্টার, চেঞ্জ হয়ে গেল। ওকে, ইনক্রিজ করলে কি হবে আর ডিক্রিজ করলে কি হবে?
বাড়বে।
কমবে।
মানুষের
ইনক্রিজ করার জন্য দেখেন একটা কিবোর্ড কমান্ড লেখা উঠতেছে, কন্ট্রোল শিফট,
কম্পিউটারের জনক কে?
কি ওটা,
কন্ট্রোল
কি এটা
চার্লস ব্যাবেজ।
এটা বাড়ে, বড় হয়।
বাড়ে, ওটা কি বলে ওটাকে, বাড়ে তো ঠিক, গ্রেটার দেন, গ্রেটার দেন, আরেকটা হচ্ছে লেস দেন। কিবোর্ডে আছে গ্রেটার দেন লেস দেন, কোথায় আছে?
আছে ওই সাইডে,
হ্যাঁ নিচে,
মানে বোতামগুলোর এখানে তো আছে এক দুই সংখ্যাগুলোর
কোথায় আছে?
উপরের দিকে আছে।
উপরের দিকে,
ফাংশনের নিচে ওটাতে।
ফাংশনের
উপরের দিকে না, যে কিবোর্ডের যে ইংলিশ লেখাগুলো আছে সংখ্যাগুলো এখানে
এম এর পাশে নিচে শিফট চাপে দিতে হয়।
হ্যাঁ,
কেন শিফট চাপে দিতে হয়? আমরা জানি কিবোর্ডে দুই ধরনের, দুই দিকে কি থাকে, উপরে এবং নিচে। নিচেগুলো রেগুলার নর্মাল চাপা যায়, আর উপরেরগুলো আনতে হলে কি করতে হবে? শিফট ইউজ করতে হবে, তাহলে উপরেরটা আসবে। যেমন এই যে থ্রি তার উপরে হ্যাশ, যেমন ফাইভ তার উপর পার্সেন্টেজ, ডাইরেক্ট চাপলে কি আসবে? ফাইভ। আর যদি শিফট চাপে দেই, শিফট চাপে দেই তাহলে উপরেরটা আসতেছে।
উপরে
এই যে শিফট চাপে দিলাম, দেখেন এটা কি গ্রেটার দেন আর এটা হচ্ছে লেস দেন। কিন্তু আমার লেখাগুলো যে চলে গেল, ফেরত আনার কোনো উপায় আছে?
আছে।
কিভাবে?
ওই শিফট আলট্রা ওয়াইড।
Shift Y.
Control Z.
Control Z দিলে কি হয়?
Undo.
Undo হলে কি হবে? পিছনের দিকে আমরা ফেরত যাব। কন্ট্রোল জেড দিয়ে আন্ডো করলাম, চলে আসছে লেখা।
দেখেন আমাদের পেজে দেওয়া আছে, আপনারা আসলে আমাদের
আর কন্ট্রোল ওয়াই হলো আবার সামনের দিকে চলে যাওয়া, মানে আমি তো পিছনে আসছি, অলরেডি ব্যাক আসছি।
পেজের নাম হচ্ছে
আর যদি আবার ফরওয়ার্ড সামনের দিকে যদি যাই তাহলে কন্ট্রোল ওয়াই, কন্ট্রোল ওয়াইটা হচ্ছে কি রিডো, আর কন্ট্রোল জেড হচ্ছে আন্ডো।
ওখানে ফলো করবেন, অনেকগুলো দেওয়া আছে, দেখেন কম্পিউটার কিন্তু একটা ইংরেজি শব্দ, কম্পিউটার কি শব্দ?
একে অপরের বিপরীত এরা, কন্ট্রোল জেড কন্ট্রোল ওয়াই।
ইংরেজি শব্দ। আমি তো এই ইংরেজি শব্দের উৎপত্তি
লেখাটাকে ব্যাক করলাম। আচ্ছা, এবার একটু আমি কাজগুলো দেখাই, মনোযোগ
অধ্যাপক। কম্পিউটার শব্দটির উৎপত্তি হয়েছে কি শব্দ? ল্যাটিন শব্দ, নাম কি?
মনোযোগ।
কম্পিউটার।
যদি ফন্টের স্টাইলটা নাম চেঞ্জ করতে চাই তাহলে এই যে টাইমস নিউ রোমানে যেখানে ক্লিক করলাম অনেকগুলো ফন্ট আছে, যে কোনো একটা ফন্ট নিতে পারি।
আবার অনেক
আমি নিয়ে রাখছি এবার Times New Roman, size twenty six, increase করলে বাড়বে, keyboard command control shift greater than অথবা কন্ট্রোল শিফট গ্রেটার দেন বাদ দিয়েও বাড়ানো যায়।
যদি আপনার
যেমন কন্ট্রোল চাপে এই যে ব্র্যাকেট দেওয়া আছে দুইটা, ক্লোজ এন্ড ওপেন, ইন্টারের পাশে ক্লোজ চাপ দিলে বাড়বে বাড়বে, আর ওপেন চাপ দিলে একটা একটা করে ছোট হবে।
কম্পিউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ কম্পিউটার। আর অনেক বিজ্ঞানীর মতে শব্দটি এসেছে কি শব্দ? গ্রিক শব্দ, যেটা হচ্ছে কম্পিউট।
অর্থাৎ একটা হচ্ছে গ্রো ফন্ট আর একটা হচ্ছে শ্রিঙ্ক ফন্ট।
আমি যদি কম্পিউটার এবং কম্পিউট শব্দটি বাংলা অর্থ তাহলে হয় হিসাব বা গণনা করা,
ইনক্রিজ ডিক্রিজ একেবারে লাফায় লাফায় বাড়ে, কন্ট্রোল শিফট গ্রেটার দেন লাফায় লাফায় বাড়বে, দেখেন
গণনা করা। আর কম্পিউটার শব্দের আবিধানিক অর্থ হলো গণনাকারী বা যন্ত্র।
লাফায় লাফায় কমবে। কিন্তু কন্ট্রোল চাপে, শুধু কন্ট্রোল চাপে ব্র্যাকেট ক্লোজ চাপলে এক এক ধাপ করে বাড়বে আর এক এক ধাপ করে কমবে।
আপনাদের কম্পিউট শব্দের অর্থ কিন্তু
ঠিক আছে, বুঝতে পারছি কি?
ওটা মানে হচ্ছে হিসাব বা গণনা করা।
ওকে, এর পরের অপশনে আসেন। এর পরের অপশনটা যে এ আর এ একসাথে লাগানো, কি লেখা উঠছে অপশনটার নাম?
কম্পিউটার শব্দের অর্থ যন্ত্র। সহজ ভাষায় কম্পিউটার হলো
Change case.
Change case. Case change করবে, change the selected text to upper case, lower case, other common capitalization.
দ্রুত নির্ভুলভাবে গাণিতিক
Case change করবে। আমি যে লেখাটা লিখলাম এই লেখার মধ্যে একটু খেয়াল করেন, প্রত্যেকটা শব্দের প্রথম ওয়ার্ডটা বড় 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 বড়, প্রত্যেকটার প্রথম লেটারটা বড়, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটার বড়।
তিন হাজার সালে যন্ত্রের সাহায্যে গণনার কাজ আঠারোশো প্রথম ধারণা দেন বিজ্ঞানী ব্যাবেজ।
কিন্তু নর্মাল সিস্টেম হলো যে একটা সেন্টেন্সের প্রথম অক্ষর বড় থাকবে, বাকিগুলো সব ছোট থাকবে।
আঠারোশো বিরাশি সালে তিনি তৈরি নকশা পরবর্তীকালে আধুনিক
এক্ষেত্রে লেখাটাকে সিলেক্ট করে চেঞ্জ কেসে ক্লিক করেন। কয়টা কেস আছে খেয়াল করেন?
হাই চার্জ ব্যাবেজকে কম্পিউটারে কি বলা হয়?
পাঁচটা। কি কি?
বলা হয়। আপনার পরীক্ষায় একটা প্রশ্ন আসে যে Computer
Sentence case.
Lower case, upper case, capitalize each word এবং টগল কেস।
কেন বলা হয়? তিনি আঠারোশো প্রথম
সেন্টেন্স কেস হলো যদি এটাতে ক্লিক করে দেওয়া হয় প্রথম অক্ষরটা বড়, বাকি সবগুলো ছোট।
তার মতে কম্পিউটারের এই জন্য কম্পিউটার।
যদি লোয়ার কেস ক্লিক করে দেওয়া হয় তাহলে ফার্স্ট টু লাস্ট সবগুলো স্মল লেটার।
জনককে একই
যদি আপার কেস ক্লিক করে দেওয়া হয় তাহলে ফার্স্ট টু লাস্ট সবগুলো ক্যাপিটাল লেটার।
জন ভন নিউম্যান, মানে একজন আরেকজন।
অনেক সময় হয় যে পুরো ডকুমেন্ট লিখে ফেলাইছে, এখন আপনাকে বলতেছে অফিস থেকে যে এগুলো সব বড় হাতের হবে, ছোট কেন লিখছো?
একটা
কোনো সমস্যা নেই, লেখাটা সিলেক্ট করবেন, করে দিয়ে এখান থেকে আপার করে দেন সব বড়, লোয়ার করে দেন সব ছোট, আর সেন্টেন্স কেস করে দেন প্রথমেরটা বড় বাকিগুলো ছোট।
এটাই হয়ে একটা লেটার বানানো
কিন্তু আমি যে স্টাইলে লিখছিলাম ওটাকে বলা হয় ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষরটা বড়।
আমি বলে দিছি আমার নেটে যখন সার্চ করবেন এরকম
এটা যদি আমরা এখানে ক্লিক করি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড, ইচ মানে প্রত্যেকটা ওয়ার্ড, চলে আসছে। ঠিক এর উল্টা, প্রথমেরটা ছোট বাকিগুলো বড়, এটাকে বলা হয় টগল। এটা আমরা জেনারেলি ইউজ করি না, কিন্তু চেঞ্জ কেসের মধ্যে আছে। এই দেখেন নিচের দিকে কি দেওয়া আছে, টগল। ক্লিক করেন, প্রথমেরটা ছোট বাকিগুলো বড়, সব আন্ডারলাইন দিয়ে দিচ্ছে রেড কালার।
তৈরি করছিল না
বলতেছে যে এটা ভুল, হ্যাঁ আমরা ইউজ করি না দেখে আমাদের কাছে ভুল। আমরা এটাকে ক্লিক করে সেট স্কেচ করে দিলাম আবার, এটা ঠিক আছে, কোনো আন্ডারলাইন নাই, দেখেন খেয়াল করে। ক্লিয়ার?
পারছেন?
ক্লিয়ার? ওকে ওকে। যদি বোল্ড করতে চাই, বোল্ড করতে চাই তাহলে বোল্ডে ক্লিক করব। বোল্ডের কিবোর্ড কমান্ড কি হবে? কন্ট্রোল কন্ট্রোল বি, এই যে কন্ট্রোল বি দিলাম, বোল্ড হইলো।
ইনিয়াক এগুলো পাওয়া যায় না।
আবার কন্ট্রোল বি দিলে রেগুলার হয়ে যাবে। Control I italic, control I italic, আবার কন্ট্রোল I দিলে রেগুলার হয়ে যাবে। কন্ট্রোল you underline, আবার কন্ট্রোল you দিলে আন্ডারলাইন উঠে যাবে।
কম্পিউটার আবিষ্কার।
বুঝতে পারছি?
Control I কি ছিল?
Control I italic, control U underline,
তবে কম্পিউটারগুলো
যা আছে ওটাই।
হ্যাঁ যা আছে ওটাই। কিন্তু আন্ডারলাইনে দেখেন ড্রপ ডাউন আছে, বোল্ড ইটালিক, বোল্ড ইটালিকে মোর অপশন নাই, কিন্তু আন্ডারলাইনে আছে।
ছেষট্টির মধ্যে।
এই আন্ডারলাইনে মোর অপশন কি জন্য দিয়ে রাখছে, প্রশ্ন এটাই। আচ্ছা, তারপর আরেকটা প্রশ্ন যে শুধুমাত্র আমি ব্রাউনকে আন্ডারলাইন করতে যাচ্ছি, কিভাবে করব? শুধুমাত্র ব্রাউন লেখাটাকে আন্ডারলাইন করতে চাচ্ছি, কিভাবে করব? শুধু ব্রাউনটাকে সিলেক্ট করব, করার পর আন্ডারলাইনে ক্লিক করে দিলে শুধু একটাই ব্রাউনটাই শুধু আন্ডারলাইন হবে। এই আন্ডারলাইনে কালার কি দেওয়া আছে? ব্ল্যাক। ক্লিক করি মোর অপশানে, দেখেন এখানে আন্ডারলাইন ডাবল করতে পারেন, ডট ডট করতে পারেন, আঁকা বাঁকা আকারে দিতে পারেন এবং আন্ডারলাইন কালারে যায় কালারটাও চেঞ্জ করে দিতে পারবেন। ক্লিয়ার? ঠিক আছে। এই যে এই যে আন্ডারলাইনটা ডাবল করার যে সিস্টেমটা, এটাকে অনেক সময় কিবোর্ড দ্বারাও দেওয়া যায়। কিভাবে? Control shift D, control shift D, double underline.
Shift D.
হ্যাঁ, আবার কন্ট্রোল শিফট ডি দিবেন, আন্ডারলাইনটা উঠে যাবে।
হাই হাই কম্পিউটার
ক্লিয়ার?
ও বৈশিষ্ট্যের উপর
আচ্ছা, এবার পুরো লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর আন্ডারলাইনে ক্লিক করলাম, দেখেন তো আন্ডারলাইন চলে আসছে, পুরাটাতে আসছে না। কিন্তু আমরা চাচ্ছি শুধুমাত্র ওয়ার্ডগুলোতে আন্ডারলাইন আসবে, যেখানে স্পেস দিয়ে রাখছি সেখানে আন্ডারলাইন আসবে না।
আর ওটা হচ্ছে ডিজিটাল কম্পিউটারটাকে চার ভাগে ভাগ করতে।
বুঝতে পারিনি মেবি,
বুঝছি।
গঠন ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে
বুঝছেন?
স্পেসের জায়গা আন্ডারলাইন।
কম্পিউটার কয় প্রকার?
স্পেসের জায়গাটা ফাঁকা থাকবে, এটাকে বলা হয় ওয়ার্ড বাই ওয়ার্ড আন্ডারলাইন। প্রত্যেকটা শব্দের নিচে শুধু আন্ডারলাইন থাকবে। এটা দিবেন কিভাবে? Control shift W, control shift W,
আমরা বলছি এরপরে তো কথা বলতে পারবেন না।
কন্ট্রোল শিফট ডি তে কি আছে?
double underline.
Hybrid আর অ্যানালগ কম্পিউটারকে আমরা দেখে আসি কি বলছে।
কন্ট্রোল শিফট ডাব্লু দিলে কি হবে?
ভৌত পরিমাপ, গ্যাসীয় বা তরল পদার্থের পরিমাপ,
ওয়ার্ড বাই ওয়ার্ড আন্ডারলাইন চলে আসবে।
Control shift D.
W D দিলে ডাবল আন্ডারলাইন,
এই চিত্রটা, ভৌত পরিমাপ, গ্যাসীয় বা তরল পদার্থের পরিমাপ, বৈদ্যুতিক তারের ভোল্টেজ, বায়ুর প্রবাহ, চাপ পরিবর্তিত হওয়া ইত্যাদি
আন্ডারলাইন উঠাই দিই।
Word by word.
Analogue data প্রক্রিয়া করার জন্য যে কম্পিউটার ব্যবহার করা হয় তাকে কি বলা হয়? অর্থাৎ এই বায়ুর চাপ, বৈদ্যুতিক তারের ভোল্টেজ পরিমাপ করার জন্য যে কম্পিউটার ব্যবহার করা হয়, ওই যে
এবার এবারের অপশনটা হচ্ছে strike through.
আছে না,
Strike through, strike থ্রুর কাজ কি লিখে দিছে, cross something out by drawing a line through it.
এগুলাই তো আপনার আবার ডেটা ইয়ে ওটা হচ্ছে
কি বুঝলেন
Cross something out by drawing a line.
এটা ভিডিও কি এটা বলছে,
কসব, কি বুঝলেন?
এটা সার্বিক বর্ণনা, এটা
ড্রয়িং করে ওটাকে আউট করতে হবে।
ভৌত বৈদ্যুতিক তারের ভোল্টেজ সেখানে গ্যাসীয়
একটা লেখাকে মানে এই যে ব্রাউন, এটাকে লিখছি রাখবো, বাট দেখাবো এই ওয়ার্ডটা বাদ যাবে, কেটে দিব।
করা হয় না। হ্যাঁ,
কিভাবে কাটে দিব? মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে দিব।
করেন
কিভাবে দাগ দিব? স্ট্রাইক থ্রুতে দেখেন না কি দিয়ে রাখছে, এবিসি মাঝখান দিয়ে কেটে দিছে, তাই না? ক্লিক করে দেন,
দেওয়া আছে তোমাকে
গেল।
টুলস অপশনটা
এটাকে বলা হয় স্ট্রাইক থ্রু, অর্থাৎ একটা লেখার মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে দেওয়া, মাঝামাঝি দিয়ে, নিচের দিকে না, উপরেও না, নিচের দিক মাঝামাঝি একটা দাগ দিয়ে দেওয়া।
বেসিক কি বেসিক কি লেখা আছে?
সিলেক্ট করেন,
এবার দেখেন তো আসছে
এটাকে আবার ক্লিক করেন, উঠে যাবে।
অ্যানালগ তো বুঝলেন, এবার ডিজিটাল।
ক্লিয়ার কি স্ট্রাইক থ্রুর কাজটা?
সহজ ভাষায় যে কম্পিউটার বাইনারি সিস্টেমে, বাইনারি বলা যায় কি বলে এক,
স্ট্রাইক থ্রু অনেক সময় লেখা থাকে পূর্বের মূল্য দশ ক্রস নতুন মূল্য আট টাকা, ঠিক আছে, এভাবে দিতে পারেন। আচ্ছা, এবার আমাকে বলেন পানির সংকেত কি হবে?
যে কম্পিউটার বাইনারি সিস্টেমে পরিচালিত ও গণনার কাজ করে তাকে ডিজিটাল কম্পিউটার বলা হয়।
পানির সংকেত, হ্যাঁ, বিজ্ঞানের ভাষায় পানির সংকেত
যে কম্পিউটার জিরো এবং ওয়ানের উপর ভিত্তি করে
H two zero.
H টু ও।
গণনার কাজ করে তাকে তাকে কি বলা হয়?
ভয় পাচ্ছেন কেন?
Digital computer.
H two
বলে ভুল হয়।
এই যে আপনারা যত দেখতে পাচ্ছেন সব
ও এভাবে থাকে
না না, এইভাবে থাকে না, টুটা
ডিজিটাল কম্পিউটার।
কি?
নিচে থাকে,
হ্যাঁ,
কম্পিউটার উপর ভিত্তি করে চলে,
টুটা একটু নিচে।
সবগুলো না, খালি টু,
জিরো এবং ওয়ানের উপর।
হ্যাঁ,
টু আর ও
টু আর ও নিচে থাকে,
আপনার সব এগুলো টাইপ করলা,
নিচে করে সাইডে থাকে।
শুধু টুটা নিচে থাকে।
খালি টুটা।
একবারও জিরো ওয়ান ঠিক না, জিরো ওয়ান, তাই না?
ওকে, আমি টুটাকে খালি সিলেক্ট করলাম। করার পর এই স্ট্রাইক থ্রু পরের অপশনটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, অর্থাৎ যেই লেখাটাকে আপনি সিলেক্ট করবেন ওটা একটু ছোট হয়ে নিচে চলে যাবে।
আপনারা তো ভাবতে পারেন আমি দেখি কত আঠারো দুই হাজার আমি কল্পনা
দেখেন এখানে বলে দিছে type very small letter just below the line of a text, এইভাবে থাকে, ঠিক আছে।
এই কম্পিউটার আপনি যত টাইপ করতেছেন আপনি
এটাকে আবার সিলেক্ট করেন, আবার এটাতে ক্লিক করেন, নর্মাল অবস্থায় চলে আসবে।
আপনার লেখাটা
আবার এই জায়গায় অনেকে ভুল করে কি, এস টু এ লেখার ক্ষেত্রে সিলেক্ট করে এভাবে, করার পর এখানে ক্লিক করে বলে ভাইয়া হচ্ছে না, হবে কি হবে, কি ভুল করছি,
জিরো এবং ওয়ান পরে মানে এটা কাজ করে এখানে
পুরোটাই সিলেক্ট
পুরোটাই।
পুরোটাই সিলেক্ট করে ফেলছি, হবে কিভাবে? শুধু টুটাকে সিলেক্ট করতে হবে, তারপর করেন হয়ে যাবে। এটাকে যদি স্কোয়ার করতে চাই, দেখছেন না, X square A square B square অঙ্কের ক্ষেত্রে লিখতে হয় না, স্কোয়ার করার জন্য এর পাশের অপশনটা অর্থাৎ সুপার স্ক্রিপ্ট, সুপার স্ক্রিপ্টে ক্লিক করে সুপার উপর, উপরের দিকে চলে যাবে, ঠিক আছে।
ইয়েস আলহামদুলিল্লাহ আসছে না, এই এটা ইন্টারনেট দেখেন ওখানে জিটা সার্ভিস প্রসেস
এটা হচ্ছে control equal, keyboard command control equal, আর এটা হচ্ছে কন্ট্রোল শিফট ইকুয়াল।
কত দ্রুত আপনি সাথে সাথে চলে আসছে।
আমি আরেকবার দেখাই, এই যে কন্ট্রোল ইকুয়াল দিয়ে নর্মাল হয়ে চলে আসবে, সরি
কত দ্রুত গিয়ে কাজ হয়েছে দেখেন, কাজগুলো চিন্তা করেন খুব একটা কথা না। দেখেন
দেখেন লেখার command control shift, control shift কি দেওয়া আছে, প্লাস,
যে কম্পিউটার বাইনারি সিস্টেমে ব্যবহার করে গণনার কাজ করে তাকে ডিজিটাল কম্পিউটার বলে। ডিজিটাল কম্পিউটারে দ্রুত গতিতে গণনা
কন্ট্রোল শিফট প্লাসের মধ্যে ইকুয়াল দেওয়া আছে, ইকুয়াল
কাজ করা যায়। প্রস্তুত হবে এক্সেল করা ব্যাখ্যা করবেন বলবে। উচ্চ গতি ডেটা অনুসন্ধান করার জন্য এই ধরনের যন্ত্র মেমোরি সম্পন্ন টিপস, আপনার এখানে মেমোরি
উপরে চলে গেল, কন্ট্রোল ইকু কন্ট্রোল ইকুয়াল কাজ করতেছে না, উপরে চলে যাচ্ছে এই যে কন্ট্রোল শিফট দিয়ে,
ইনপুট আউটপুট ইনপুট দিয়ে ডিজাইন করা হয়।
হ্যাঁ কন্ট্রোল শিফট দিয়ে যাচ্ছে
ইনপুট আউটপুট বলে ইনপুট মানে যেটা
আসবে না, আসবে, এটা তো উপরের কাজ করতেছে।
উপরে।
যেটা ইনপুট ডিভাইস বলে, আর আউটপুট হচ্ছে যে ফলাফল এগুলো আমরা আবার আলোচনা করবো, আমাদের আসবে। যেমন কি
এটার কমান্ডটা কি দেওয়া আছে, ডাইরেক্ট কন্ট্রোল ইকুয়াল থাকে এটার, কন্ট্রোল শিফট মাইনাস,
ল্যাপটপ, সব হচ্ছে ডিজিটাল কম্পিউটারের উদাহরণ।
প্লাস হতে ভাইয়া।
মাইনাস এটা মাইনাস নিচে প্লাস উপরে, কন্ট্রোল শিফট মাইনাস নিচে, কন্ট্রোল শিফট প্লাস উপরে,
কথা আমি বলতে পারছি না এখন।
মাইনাস নিচে নিয়ে যাবে আর প্লাস উপরে।
আপনার মোবাইলটাও কিন্তু একটা কম্পিউটার, মোবাইলের কিবোর্ড আর আপনার এই কিবোর্ডটা একটু মিলাবেন দেখবেন সেম। এরকম কিন্তু এটাও কিন্তু আপনার বাইনারি সিস্টেমের উপর তৈরি করা।
FawkunIT এই লেখাটাকে একটু স্টাইল করে লিখতে চাচ্ছি, কোনো সমস্যা নেই ভাই, আপনি এখানে যান, এখানে টাইমে অনেকগুলো ফন্ট আছে, কি স্টাইল দিতে যাচ্ছেন দিতে পারেন, লেখাকে সিলেক্ট করে যান, নাহলে চেঞ্জ হবে না। এই যে এখান থেকে আপনি বার্লিন ব্ল্যাক স্টাইল হয়ে গেছে না, এই স্টাইল বাদেও একটাকে বলা হয় টাইপোগ্রাফি।
এটা হচ্ছে একটা এটা যদি বলে কম্পিউটার,
টাইপোগ্রাফি বুঝেন?
ঠিক আছে।
বিভিন্ন ওয়ালের মধ্যে দেখবেন এখন লেখাগুলোকে স্টাইল করে করে পেইন্ট করে, ঘুরায় পেঁচায় এভাবে উল্টায় টুল্টায়, এগুলোকে বলে টাইপোগ্রাফি। এই টাইপের ঘুরায় পেঁচায় না, কিছু কালার ইফেক্ট, আউটলাইন এই টাইপের কিছু যদি আমরা এডিট করতে চাই, টাইপ ইফেক্ট, এই যে এখানে অপশন দেওয়া আছে, দেখেন কি লেখা হচ্ছে, টেক্সট ইফেক্ট বাট টাইপোগ্রাফি দেওয়া আছে না।
অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সর্বোচ্চ করে যে যন্ত্র তৈরি করা হয় তাকে কি বলা হয়? অ্যানালগ। তুই বললি না যে অ্যানালগ ডিজিটাল দুইটা কম্পিউটার, ওটা বলা যাবে না।
এই জায়গায় ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন আপনার লেখাকে স্টাইলিশ করে দিবে।
অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটারের সর্বোচ্চ বৈশিষ্ট্যগুলোকে একত্রিত করে যে যন্ত্র তৈরি করা হয় বলা হয় হাইব্রিড কম্পিউটার।
এগুলো রেডি, আর নিচে হচ্ছে কাস্টম, আপনি চাইলে ডিজাইনগুলো চেঞ্জ করতে পারেন, আউটলাইন দিতে পারেন অথবা শ্যাডো দিতে পারেন, এই যে এই টাইপের করতে পারেন, বিভিন্ন রকমের স্টাইল দেওয়া আছে।
সাধারণত এটি বৈজ্ঞানিক গবেষণায় হাইব্রিড কম্পিউটারে অ্যানালগ ও ডিজিটাল
যেমন এটাকে একটা নিয়ে দেখাই, এটা একটা রিফ্লেকশন আছে, নিচের দিকে খেয়াল করেন, এটা একটা স্টাইল হয়ে গেল না লেখাটা, আগে জেনারেল লেখা ছিল, এটা একটা স্টাইল হয়ে চলে আসতেছে।
রয়েছে। এটি একটি এবং অ্যানালগের মতো দ্রুত কাজ করতে পারে। বলবে অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটারের
এই অপশনটা যেটা আমরা দেখতে পাচ্ছি টাইপোগ্রাফি, এটা ইনসার্টের ভিতরে ওয়ার্ড আর্ট নামে পরিচিত, এই যে ওয়ার্ড আর্ট, লেখাকে আর্ট করা, ডিজাইন করা, ওই একই অপশন আছে এখানেও দেখেন, এই দেখেন সেম একই অপশনগুলো দেওয়া আছে।
বলবে অ্যানালগ এবং ডিজিটাল একত্রিত করে হাইব্রিড।
কোথায় ইনসার্টে, কিন্তু আমরা ইনসার্টে কাজ করতেছি না, আমরা কাজ করতেছি হোম ট্যাবে ফন্ট সেকশনে কাজ করতেছি, অর্থাৎ গ্রুপে।
আমরা?
ইনসার্টে গিয়ে কোথায় পাবো ইনসার্টে গিয়ে?
ইনসার্টের কাজ তো আমরা করতেছি না, ওয়ার্ড আর্ট।
পরে আপনার এই যে ডায়াগ্রামটা দেওয়া
আচ্ছা, এরপর লেখাকে হাইলাইট করব। এই যে লেখাকে সিলেক্ট করলাম, এতটুকু যে হাইলাইটের পাশে দেওয়া আছে টেক্সট হাইলাইট, ক্লিক করলে এখান থেকে একটা কালার নিলে লেখা হাইলাইট হয়ে যাবে, যে কালারই নেন।
ডিজিটাল
বাট এখানে লিমিটেড কালার দেওয়া আছে, পনেরোটা লিমিটেড কালার, এই কালারের মধ্যেই দিতে হবে হাইলাইট।
মাইক্রো আর আর মাইক্রো
আমরা করি না অনেক সময় হাইলাইটার কলম দিয়ে লেখাকে হাইলাইট দিয়ে দেই। এই যে হাইলাইট দিলাম, আবার লেখাকে এতটুকু সিলেক্ট করেন, করার পর এখান থেকে হাইলাইটারটা তুলে দেন বা ক্লিক করে দেন নো হাইলাইট।
এগুলো খুবই বড় বড়।
আচ্ছা, এরপর এটা হচ্ছে টেক্সট কালার।
দুইশো লোক কাজ করতে পারে।
আমরা লিখছি কোন কলম দিয়ে? কালো কলম দিয়ে লিখছি, পুরো ব্ল্যাক, টেক্সটের কালার পুরো ফুল ব্ল্যাক।
মাইক্রো কম্পিউটার একটা একটা কি ল্যাপটপ, এই
সিলেক্ট করেন, ক্লিক করেন, যেটা মন চায়, যেমন কালার মন চায়, লাল colour, blue colour, yellow colour, কি বলেন এটাকে, লাল না লাল, রেড।
হ্যাঁ আরো আগাবো
যে গম্ভীরভাবে দেখতেছেন ক্লাস আপনারা,
না
যে ব্লু। চাইলে আমরা এগুলোকে হাইলাইট করতে পারি, যে সিলেক্ট করলাম, করার পর এখান থেকে আমি আরেকটা অন্য কালার দিয়ে দেই, ইয়েলো, এটাকে আমরা এখান থেকে রেড হাইলাইট করা যায় না?
যে কত সালে তৈরি
করা যাবে। এই যে লেখাটার আমরা পুরো ধরন চেঞ্জ করে ফেলাইছি। এটা ক্যালিব্রি বডি ফন্ট না, এটা আট বা বারো সাইজের ফন্ট না, এই ফন্টের নাম আলাদা, ফন্টকে সিলেক্ট করলাম, বোল্ড করে দিলাম, সবই সবই চেঞ্জ করে দিলাম। এই লেখা আর এই লেখা কি সেম? সেম না। আচ্ছা, আমি এখানে ফরম্যাট পেন্টারে ক্লিক করলাম, এই লেখাটা ক্লিক সিলেক্ট করার পর ফরম্যাট পেন্টারে যাওয়ার পর এখন আমি এই এস টু এর উপর ফরম্যাট পেন্টারটা রেখে দিলাম, দেখেন কি হলো।
ইয়ে করার পরে লিখি না এটা
ওটার মতো হয়ে যাবে।
ফরম্যাট পেন্টারের কাজ হলো যে স্টাইল আপনি নিয়ে রাখছেন এটাকে ফরম্যাট পেন্টার দ্বারা ক্যাপচার করবেন, কপি করলেন, স্টাইলটা কপি করলেন, লেখা না, স্টাইল কপি, এই স্টাইলটা কপি করলেন, যেখানে পেস্ট করবেন ওই লেখাটা সেম সেম তার মতো হয়ে যাবে। এই হচ্ছে ফরম্যাট পেন্টারের কাজ। ক্লিয়ার? লাইলি আক্তার বুঝে নাই?
বুঝছি।
বুঝছেন? আচ্ছা, ভিডিও,
মানে লেখাটা যখন আমি ফরম্যাট করবো, এটা কি কপি করে করবো,
হ্যাঁ, আগে আগে লেখাটাকে সিলেক্ট করবেন, হ্যাঁ রাইট।
সিলেক্ট করার পর ফরম্যাটে যাব?
এটা
আচ্ছা, এটা এটা তো আমরা অন্যভাবে নিছি, এটা মনে হয় হবে না, তারপর ট্রাই করি। এটা এটাতে নিবে না এটা, কারণ টেক্সট হাইলাইট নিয়ে রাখছি তো আমরা, হয়ে গেছে। দেখেন, বুঝতে পারছেন ব্যাপারটা? আচ্ছা, এই যে সমস্ত রকমের চেঞ্জেস করলাম, এর মধ্যে এই লেখাটাকে একদম আগের অবস্থায় ফিরে নিয়ে যেতে পারবো, অর্থাৎ প্রথম অবস্থায়, একেবারে প্রথম অবস্থায়। তাহলে আমাকে এক এক করে চেঞ্জ করতে হবে, ক্যালিব্রি বডি করতে হবে, বারো করতে হবে, বোল্ড উঠাইতে হবে, তাই না? সব কিছু করতে হবে না? পুরো কাজটা এক ক্লিকে আমরা ডিফল্ট করে দিতে পারি, শুধুমাত্র টেক্সট হাইলাইট বাদ দিয়ে বাদ বাকি সব কাজ আগের মতো হয়ে যাবে। কিভাবে? উপরে একটা অপশন রাখা আছে, যে এই অপশনটাতে নাম হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং। এটা হচ্ছে ফরম্যাট পেইন্টার আর এটা হচ্ছে ক্লিয়ার অল ফরম্যাটিং। যা যা ফরম্যাট করছি সব ফরম্যাটটা চেঞ্জ করে দিবে।
শুধু একটা বাদে, কোনটা বাদে? টেক্সট হাইলাইট বাদ দিয়ে আগের অবস্থায় ফিরিয়ে দিছে। এখন এটাকে সিলেক্ট করে দেন, করে দিয়ে এটাকে তুলে দেন, একেবারে আগের অবস্থা। ক্যালিব্রি বডি বারো, no bold, no italic, no underline, কিচ্ছু নাই, সব ক্লিয়ার, ঠিক কিনা? এই যে পুরো কাজটা করলাম না, এই কাজটাকে বলা হয় ফন্ট ফরম্যাটিং। যদি বলা হয় ফন্ট ফরম্যাট কাকে বলা হয়, লেখার স্টাইল পরিবর্তন করা, সাইজ চেঞ্জ করা, বোল্ড করা, ইটালিক করা, সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট, ইফেক্ট, এগুলো কিন্তু ইফেক্ট, সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট অ্যাপ্লাই করা, টেক্সটের কালার চেঞ্জ করাকেই বলা হচ্ছে font formatting. Clear? All formatting লেখা উঠলো না এখানে, ক্লিয়ার অল ফরম্যাটিং, তার মানে আমরা যা কিছু করতেছি এটা হচ্ছে ফন্ট ফরম্যাট। ওই ফরম্যাট না, লেখা মুছে দেওয়া ফরম্যাট না, এটা হচ্ছে লেখার স্টাইল পরিবর্তন করা। ক্লিয়ার? এই পুরা সেকশনটা একটা বক্স আকারে খোলা যায় কিভাবে? কন্ট্রোল ডি দ্বারা। কন্ট্রোল ডি দিলে এই দেখেন একটা বক্স আসছে, এটাকে বলা হয় ডায়লগ বক্স। কিসের ডায়লগ বক্স? ফন্ট গ্রুপের ডায়লগ বক্স। এই ফন্ট গ্রুপের মধ্যে ফন্টের নাম, এই যে এখানে ফন্টের নাম দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো নাম দিতে পারেন, টাইমস নিউ রোমান দিতে পারেন, টাইমস নিউ রোমান বা টাইমস বেঙ্গলি, যে কোনো ফন্ট দিতে পারেন। রেগুলার, বোল্ড, ইটালিক যে কোনো চেঞ্জ করতে পারেন। আন্ডারলাইন দিতে পারেন, ফন্টের সাইজ চেঞ্জ করতে পারেন, ফন্ট কালার চেঞ্জ করতে পারেন, আন্ডারলাইন দিতে পারেন, সিঙ্গেল ডাবল যা মন চায়। তারপর এই যে ইফেক্টগুলো যেগুলো দেখছেন না, এগুলো আমি বললাম না একটু আগে, এগুলো ইফেক্টস। এই যে ইফেক্টস দেখেন লেখা আছে যে effect, strike through, double strike through, superscript, subscript. Super স্ক্রিপ্টের কাজ কি?
উপরে
নির্দিষ্ট একটা অক্ষরকে বা লেখাকে উপরের দিকে নিয়ে যাওয়া। আর সাব সাবস্ক্রিপ্টের কাজ কি? সেটাকে লাইনের নিচে নিয়ে আসা।
নিচে
স্মল ক্যাপস, লেখাটা ছোট হাতের করা, লোয়ার কেস যেটাকে বলি। দেখেন ওখানে শুনলাম চেঞ্জ কেসে শুনলাম লোয়ার কেস, আর এখানে বলতেছে স্মল ক্যাপস, অল ক্যাপস অর্থাৎ আপার কেস, সবগুলো বড় হাতের।
স্মল।
আর হিডেন, লেখাটা থাকবে কিন্তু কি করবে, ওটাকে লুকাই দিবে। আর এই জায়গায় আপনাকে প্রিভিউ দেখাবে, দেখানোর পর ওকে করে দিলে লেখাটা চেঞ্জ হয়ে যাবে। এই বক্সটা কিভাবে খুলছি?
Control D.
Control D, very good. আর মাউস দ্বারা এই যে ছোট্ট একটা অপশন দেখতেছেন না কর্নারে, ক্লিক করলেই খুলে যাবে। এই পর্যন্তই আজকের কাজ। এটাকে আপনারা এগারোটা পনেরো পর্যন্ত আধা ঘন্টা সময় নিয়ে প্র্যাকটিস করবেন, যেহেতু আজকে।